যখন জোটক বিচার করবেন তখন তো আমি সোর্সগুলো আপনাকে বলে দেবো যে এইটা এটা দিদিভাই নেগেটিভ, এইটা এটা পজিটিভ, হ্যাঁ এই দাদাভাইয়ের জন্য আপনি এগোন। একটা লোকের পৃথিবীতে কোনোদিন সব ভালো হবে না, না আমার আছে, না আপনার আছে, না কারোর আছে, কিছু খারাপ থাকবে। এটা সত্যতা আছে জেনে নিয়ে আমাদের কিন্তু এগোতে হবে, তাহলে আমাদের দুঃখ দারিদ্রটা আমাদের জীবনে কম হবে। পাশাপাশি যারা অনলাইন বিচার করাতে চাইছেন, 9477066173 অনলাইনে আপনার পরিষেবা পাবেন। যে পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুন, ভারতবর্ষের যে কোনো প্রান্তেই থাকুন, রাজ্যের যে কোনো প্রান্তেই থাকুন, এই মুহূর্তে চেম্বারে আসা সম্ভব হচ্ছে না, অথচ আমার এখনই দরকার, তাহলে ওখানে এইক্ষুনি নামটা নথিভুক্ত করুন, যে নাম্বার বললাম, তা আমি দেখে নেব, আমি দেখে আপনাকে বলবো কী কী পাঠাতে হবে। আপনি কলকাতা চেম্বারে এলেও 3000 টাকা ভিজিট, অনলাইনেও একই ভিজিট। আমি তখন স্ক্যানার পাঠাবো, গুগল পে ফোনপে নাম্বার পাঠাবো, টাকা পেমেন্ট করলেই আমি আপনাকে টাইম দিয়ে দেবো যে রাতে এতটা থেকে এতটার মধ্যে কোন টাইমটা আপনার সুবিধা হবে, যে টাইমটা আপনি বলেন সেই সময়টা সেট করলাম। প্রত্যেকটা মানুষের জন্য আধ ঘন্টা করে সেট করা থাকে, 8টা থেকে 8:30, 8:30 থেকে 9টা। যদি লাইভে কোনো দিন বসি তাহলে 9টা থেকে আমি 10টা লাইভ করি, আবার 10টা থেকে 10:30, এরমভাবে সব আগে পিছিয়ে করে টাইম দেওয়া থাকে। কিন্তু অনলাইন পরিষেবা যখনই দিই সব রাতেই, দিনের বেলায় কিন্তু অনলাইন পরিষেবাটা থাকে না। এবং মানুষেরও কাজকর্ম সেরে যায়, তারা শুনতে বলে ভৃগুদা আমাকে রাতেই বলেন, কোনো অসুবিধা নেই। আমি রাত 12টা অবধি পরিষেবা দিই অনলাইন। যারা জানে না তার নতুন লোক, সবসময় নতুন লোক থাকে। যারা পুরনো দর্শক ভৃগুদাকে জানে যে এত বছর টিভি চ্যানেলে, যখন থেকে টিভি চ্যানেল কলকাতায় এসেছে, প্রথম তো টিভি চ্যানেলে জ্যোতিষ ফ্যোতিষ বসাতো না, 99 সাল কোনো একটা চ্যানেল শুরু করেছিল, সেই চ্যানেল 2006 স্যাটেলাইট হলো, রয়ে গেছে আপনাদের মা বাবার আশীর্বাদ। আর তার আগে পেপার মিডিয়া ছিল, টিভি চ্যানেল আসার পর পেপার মিডিয়া থেকে আস্তে আস্তে নিজেকে গুটিয়ে একটা সময়ের সাথে যেতে হবে। এখন ডিজিটাল মিডিয়া, সময়ের সাথে সাথে ভেঙেছে না অনলাইন পরিষেবা। 19 সালে ইউটিউব চ্যানেল তৈরি করলাম। তাহলে এরকমভাবে লকডাউনে যদি আজকে টিভি চ্যানেল রাস্তায় বেরোতে পারতাম, লোকের মুখ দেখা দেখি বন্ধ, আর টিভি চ্যানেলে আসতাম কী করে? ইউটিউব চ্যানেল করেছিলাম বলে পরিষেবাটা দিতে পেরেছি। ইউটিউব চ্যানেলের নামটা আবার বলে দিই, এটা পুরো সম্পূর্ণ আপনাদের ক্রেডিট, আপনাদের অনুপ্রেরণায় তৈরি করা। কারণ আমি টেকনিক্যাল পার্সন নই। ছাত্রছাত্রীরা অনুপ্রেরণায়, একটা ছাত্র ছিল টেকনিক্যাল, সে বলে স্যার আমি ইউটিউব চ্যানেল তৈরি করে দিচ্ছি, আমি ঘর থেকে অপারেট করে দেবো, আপনি প্রোগ্রাম শুরু করুন। সেও তখন বসেছিল, কি করে, ঘরে তো সবারই ডিপ্রেশন এসে গেছিলো তখন। ওইখানে অনলাইন পরিষেবাটা সব ক্ষেত্রে চালু হলো। আমাদের বাচ্চারাও কি অনলাইন আসতো ভারতবর্ষে, হয়তো আর 2-5 বছর পর আসতো। কিন্তু লকডাউনটা হলো, লকডাউন মানে কোভিডের কারণে লকডাউনটা হলো, লকডাউন কোভিডের কারণে কিন্তু অনলাইন পরিষেবাটা চালু হলো। সেই কারণে মানুষ এখন ঘরে বসেই অনলাইনে এডুকেশন করছে। আমাদের কলকাতার ছেলেমেয়েরা বোম্বে দিল্লি থেকে ম্যাথের টিচাররা পড়ে, আমাদের সন্তানকেই পড়িয়েছে।
আমি রেখেছি এখানে যেমন ম্যানুয়ালি একটা দুটো মাস্টার রেখেছি, কিছু কিছু ম্যাথে ডবল টিচার রেখেছিলাম। কেন আমি কথার কথা বলছি, এটা আমাকে দিয়ে বলছি না যে আমি ধরুন ম্যাথে সাবজেক্ট নিয়ে পড়েছি ধরে নেন, তাহলে সেই ম্যাথে আমি এখানেও টিচার দিয়েছি। একজনকে তো আমি বোম্বের থেকে কথা ওই অনলাইনে ক্লাস করাতো অনেক আগে, তখন মানুষ ইয়ের কথা অনলাইন কথা ভাবতেই পারতো না। আর বাইরের লোকরা সবসময় অ্যাডভান্স ছিল, ওরা করতো, কলকাতার মানুষের অ্যাওয়ারনেস কম ছিল, যারা যারা করতো করতো। তারপরে এখন তো সবাই অনলাইন পরিষেবা দিতে পারে, যেহেতু ওটা ইজি হয়ে গেছে এখন, এইটা একটা বড় মাধ্যম হয়ে গেছে। সেই সূত্র ধরে এখনকার ছেলেমেয়েরা তো বাইরে বিদেশের লোকের সঙ্গেও কনসাল্ট করছে, বহু হায়ার স্টাডি করার ছেলেমেয়েরা বিদেশ থেকে টিচিং নেয় এই অনলাইন থেকে। বলছিলাম একটু আগে যে দূর থেকে অপারেশন করতে পারবে ডাক্তার এখন বলছে, তা টেকনোলজি কোথায় গেছে? তারপরে ঘরে বসে আপনি এখান থেকে পরিষেবা পাবেন, ঘরে বসে আপনার প্রতিকার পৌঁছে যাবে। তাহলে আপনার চিন্তা কোথায়? আগে বলতেন যে ভৃগুদা যেতে পারছি না, এখন যেতে পারছি না নয়, ঘরে বসে হাঁটু ব্যথা, পায়ে ব্যথা, মাজা ব্যথা, শরীর খারাপ, যেতে পারলাম না, এখন মা ওই অপশান নেই। এখন আপনার ইচ্ছা শক্তি যদি থাকে, আপনি সন্তানটা চোখের সামনে দেখছেন তিলে তিলে ক্ষয়ে যাচ্ছে, ভালো স্টুডেন্টটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, উপযুক্ত স্টুডেন্ট, উপযুক্ত নাতি নাতনি আজকে চাকরিটা পাচ্ছে না, তখন আপনার দুঃখ হবে না? এই মুহূর্তে যোগাযোগ করুন। কলকাতার নাম্বার 9830143766। আবার বলি 9830143766, ওয়েস্ট বেঙ্গলের বুকিং নাম্বার। যারা অনলাইন বুকিং করবেন, যদি অনলাইন নাম্বারটা লিখতে পারেন ভালো, না লিখলে এই নাম্বারও ফোন করে আমার পার্সোনাল নাম্বার চাইবেন, ডিটেল পাঠাবেন, কি নামের স্পেলিং বা নামে।